মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ইসলামী সম্মেলন এই বিশ্ব ইজতেমা কখন কিভাবে কোথায় প্রথম শুরু হয়েছে সব কিছু জানব আজকের এই পুরো ভিডিওতে সব কিছু জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি বর্তমানে টঙ্গীর তীরে এখন যে বিশ্ব ইজতেমা হচ্ছে এটি আগে তোরা তীরে ছিল না বিশ্ব ইস্তেমা শুরু হয় উনিশশো সালে ভারতের উত্তর প্রদেশে মালানা ইলিয়াস মূলত এই ইস্তেমা কথা চালু করে তৎকালীন ভারতে সংস্কৃতি ভারতীয় সংস্কৃতির আগ্রাসন থেকে মুসলমানদেরকে রক্ষা করার জন্য তিনি বুঝতে পারলেন যে ভারতের মুসলমানরা ইসলামের মূল শিক্ষা ও আদর্শ থেকে দূরে সরে চলে যাচ্ছেন ইসলামী শিক্ষা ও ইসলামের তাওয়াত সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য একটি সংগঠন গঠনের উদ্যোগ গ্রহণ করেন পরবর্তীতে এর নাম দেওয়া হয় তাউলি জামাত এই সংগঠনের উদ্যোগে বিভিন্ন স্থানে ইসলাম আয়োজনের কাজ শুরু হয় তবে ইতিহাস থেকে জানা যায় প্রথমে উনিশশো সালে ভারতের উত্তর প্রদেশে মালানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাহের সেই মাদ্রাসা প্রাঙ্গনে প্রথম ইস্তেমার আয়োজন করা হয় পরবর্তীতে ভারতের বিভিন্ন জায়গায় এই দামে সমাবেশের আয়োজন করা হয় উনিশশো সালে তাবলিগের প্রধান কার্যালয় ঢাকার কাকরাইলে স্থানান্তর করা হয় এবং উনিশশো সালের পর থেকে মূলত বাংলাদেশে ব্যাপকভাবে তাবলিগ জামাতের কাজ শুরু হয় উনিশশো সালে রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদে প্রথম ইস্তেমা অনুষ্ঠিত হয় বাংলাদেশে সেই ইস্তেমায় ভারত ও পাকিস্তানের অনুসারীরা অংশগ্রহণ করে এবং উনিশশো সালে চট্টগ্রাম উনিশশো সালে নারায়ণগঞ্জের সিদ্ধগঞ্জে অনুষ্ঠিত হয় ইজতেমা এর পরিক্রমায় তাবলিগের অনুসারীরা বাংলাদেশে ব্যাপক বিস্তার লাভ করে তাবলিগের অনুসারীদের অংশগ্রহণ ব্যাপক বৃদ্ধি পাওয়ায় উনিশশো ছেষট্টি সালে টঙ্গি দূরাত্তিরে প্রথম উনিশশো ইজতেমা শুরু হয় উনিশশো পর থেকে মূলত এই টঙ্গিতে ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে এতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মুসল্লিরা আসতে থাকে বর্তমানে এই টঙ্গি তুরাক লাখ লাখ মুসলমানের সমাবেশ ঘটে এই কে কেন্দ্র করে ধর্মপান মুসলমানরা এতে অংশগ্রহণ করে তবে বেশ কয়েক বছর থেকে এই বিশ্ব ইস্তেমাকে ঘিরে দুইটি পক্ষের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয় জুবাইর গ্রুপ এবং সাদ গ্রুপ নামে এই দুইটি গ্রুপের সংঘর্ষ হয় কয়েক বছর থেকে এবছর এই সংঘর্ষে তিনজন মারাও যায় তাবলিগের কেন্দ্রীয় অফিস কাকরাই নিয়েও দ্বন্দ্ব শুরু হয় এমন সংঘাত এবং আশঙ্কার মাঝে এবারের ইজতেমা অনুষ্ঠান নিয়ে আশঙ্কা থাকলেও শেষ পর্যন্ত প্রথম দাপের ইজতেমা শেষ সফলভাবে সম্পন্ন করা হয়েছে যোগাইয়ের গ্রুপের তবে মুসলমানদের দাওয়াতি কার্যক্রমে ইসলামের দাওতি কার্যক্রমে এমন গ্রুপিং কেন তা নিয়ে বিশেষজ্ঞ এবং ইসলামিক চিন্তাবিদদের মধ্যে নানান বিতর্ক চলছে ইসলামের মহান বাণী সুমহান বাণী পৌঁছে দেওয়ার জন্য যে দাহাতি কাজ সেই কাজে তো মুসলমানদের মধ্যে এমন সংঘর্ষ হওয়ার কথা নয় এ নিয়ে কোনো চক্রান্ত হচ্ছে কিনা তাও আশঙ্কা প্রকাশ করেছেন দেশের বিভিন্ন আলেমুলার আর এই ইজতেমা মূলত ভারতীয় উপমহাদেশের একটি কালচার ভারতীয় উপমহাদেশে সৃষ্টি এই ইজতেমাকে ঘিরে ভারতীয় মুসলমানদের একটি বিশেষ একটি আবেগ কাজ করে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই তাবলিক জামাতের কার্যক্রম নিয়ে বিতর্ক রয়েছে বাংলাদেশের প্রখ্যাত অনেক আলেম এই তাবলিক জামাতকে ইসলামের সঠিক পথ নয় বলেও অনেকেই জানিয়েছেন আবার ইতিমধ্যে সৌদি আরবে এই তাবলিক জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্য অন্য মুসলিম কান্ট্রিতে তাবলিক জামাত থাকলেও বিশেষ করে সৌদি আরব ইরান এসব বড় বড় মুসলিম দেশগুলোতে নেই ওয়েলকাম বাংলাদেশ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন